হাঁটতে হাঁটতে আমি যখন হাঁটি তখন আমার ব্রেন চলে।
क्या बोला तूने?
আমি যদি না হাঁটি আমার ব্রেন চলে না।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते।
মমতা খালা, মমতা আপা, তোমার ব্রেনটা একটু আমার হাইকোর্টে দিয়ে যাবে? হ্যাঁ, আমরা একটু চালিয়ে দেখতাম যে আমরা হাঁটি, হাঁটলে যদি ব্রেনটা চলে।
আর আমি জানেন তো, এই সবাই আমার জন্মদিন জন্মদিন করে, আমি মনে করি আমি এখন জন্মাইনি।
ও মা গো, তাহলে এতদিন ধরে যে মুখ্যমন্ত্রীর পদ নিয়ে রয়েছে সেটা কি তাহলে ভূত নাকি?
বলেন কি?
অনেকে আমাকে হ্যাপি বার্থডে বলে, কিন্তু দিনটা আমার কাছে মোটেই পছন্দকর নয়।
কেন?
জন্ম হবে সেদিন যেদিন এই পৃথিবী পৃথিবী থেকে বিদায় নেবো সেদিন।
বলেন কি?
আসলে আমরা সব হোম ডেলিভারি তো। বাবা কি করে তোর বয়স দিয়েছে? আমি বললাম কি করে?
কিভাবে?
বললো বাবা গেল স্কুলে, একটা বন্ধু ছিল হেডমাস্টার, তাকে বললেন তুমি একটা বসিয়ে দাও। তার তো কোনো দোষ নেই, তিনি একটা বসিয়ে দিলেন।
क्या बोला तूने?
আমি যদি না হাঁটি আমার ব্রেন চলে না।
বলেন কি?
যেন এটা করছি না, ফাঁকিবাজ ফাঁকিবাজ লাগে।
কি বলেন?
হয়তো অনেক টাকা ইনকাম করলেন, হার্ট অ্যাটাক হয়ে মরে গেল, টাকাটা কে খাবে?
কাগজে তুমি দেখে নেবে।
সমাপনীটা কিন্তু ভুল নয়, এটা একটা নতুন ওয়ার্ড, বাট যেহেতু নতুন ওয়ার্ড সঙ্গে সঙ্গে আমার কানে এটা এসছে। যেমন আমি বললাম শুভনন্দন, অভিনন্দনের জায়গায় আমি বলি এমন রাজ্য কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল রাজ্যের সেরা সে যে আমার বাংলা ভূমি। এটা মাথায় রাখতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
তাই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও। উনি লিখেছিলেন ভাঙনেরও জয় গান গাও। আমি একটু চেঞ্জ করে বলছি জীবনেরও জয় গান গাও।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते।
বলছি রুদ্রনীলদা, আমি যে 4-5 বছর ধরে ভোট দিয়ে এলাম দিদিকে, মুখ্যমন্ত্রীকে, মমতা ব্যানার্জিকে, তিনি এখন বলছেন তিনি নাকি জন্মায়নি। তো তাহলে কি এতদিন আমরা ভূতকে, মানে মুখ্যমন্ত্রীর ভূতকে ভোট দিয়ে এলাম? তো রুদ্রনীলদা, তুমি কি বলতে চাইছো একটু বলো তো।
তোমরা যা দেখছো মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় না, কারণ তিনি জন্মানেনি।
দেখো বোঝো অবস্থা।
বলছি রুদ্রনীলদা, দিদি হাঁটলে নাকি দিদির ব্রেনটা হাঁটে, মানে ব্রেনটাকে সাথে করে নিয়ে হাঁটে, তার কারণটা কি? মানে দিদির ব্রেনটা কি চুরি হয়ে যাওয়ার কোনো ভয় আছে? তো রুদ্রনীলদা, তুমি কি বলতে চাইছো একটু বলো তো।
দেখুন, আমি হাঁটলে আমার ব্রেন হাঁটে, এই বিখ্যাত উক্তি সম্মানীয় মুখ্যমন্ত্রীর অনেক আগে করা, কিন্তু মুশকিলটা হচ্ছে এটা উনি বলতে পারেন, আমরা কেউ বলতে পারি না। অথচ বিশ্বাস করুন, আপনি আমি আমাদের কথা যারা শুনছি তারা প্রত্যেকে যখন হাঁটেন তখন আমরা আমাদের ব্রেনটাকে খুলে বাড়িতে রেখে দিই, আর আমি হাঁটি, আমার ঠোঁট কান নাক চুল হাঁটে, কিন্তু ব্রেন বাড়িতে থাকে।
কি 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 আরেকবার বলুন।
খুলি ফাঁকা। একমাত্র আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী সত্যি তিনি যখন হাঁটেন, যেহেতু তার বাড়ি নাকি নিরাপদ নয়, ওই জন্যই তো পুলিশ ঘিরে টিরে তাকে লোকে বলে, আর বাড়িতেই উনি আহত হয়ে যান, কারা মেরে চোখ নাক ফাটিয়ে দিয়ে, মানে একটা অসভ্যতম যা গেছে আমাদের। তাই উনি ব্রেনটাকে চুরি যাতে না হয়ে যায়, ওনার দলে তো প্রচুর চোর, সেই জন্য নিজে নিয়ে হাঁটেন ব্রেন।
বন্ধুরা, তোমরা বুঝতেই পারলেন দিদি যখন হাঁটে দিদির ব্রেনটা কেন হাঁটে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। চলে এসেছি আজকের সেই লেভেলের একটা ভিডিও নিয়ে। বুঝতেই পারছো ভিডিওটা কেমন হতে চলেছে, তাই কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো বেশি দেরি না করে ভিডিওটা করা যাক স্টার্ট।
কি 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 আরেকবার বলুন।
কই আমি তো কিছু বলছি না, বলবে তো এবার আমাদের পিসি। পিসিকে কিভাবে মারা হয়েছে, পিসি তো একটা জলজ্যান্ত লাশ হয়ে রয়েছে। পিসি যখন হাঁটে পিসির ব্রেনটাও হাঁটে। তো পিসি শুরু করো।
কারণ আমার সারা শরীরটা আমি একটা জীবন্ত লাশের মতো।
আফজাল কাকু, পিসি তো বলছে পিসির সারা শরীরটা নাকি জীবন্ত লাশের মতো।
জীবন্ত লাশ কোথায় থাকে? কিন্তু মেডিকেল সায়েন্সের টার্মে ভেন্টিলেশনে থাকে, কিন্তু উনি ভেন্টিলেশনে না থেকে বাইরে কি করছেন?
পা থেকে মাথা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যে আমি পিটানি খাইনি সিপিএমের আমলে। মৃত্যুর হাত থেকে অনেকবার বেঁচে এসেছি।
ও পিসি তো বলছে পা থেকে মাথা অবধি ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, এমন কোনো জায়গা নেই যে আমাদের পিসি পেটানি খায়নি। মৃত্যুর হাত থেকে বারবার বেঁচে ফিরেছে আমাদের পিসি। তুমি এই নিয়ে কি বলতে চাইছো বলো।
গোড় সব বামফ্রন্টের আমলে ভেঙে গুঁড়িয়ে দেয়, তাহলে মুখ্যমন্ত্রী তো প্রতিবন্ধী, তাহলে প্রতিবন্ধী লোক, প্রতিবন্ধী আমরা মুখ্যমন্ত্রী করেছি।
ওই জন্যই ভাবি 4-4 বছর আমি ভোট দিচ্ছি পিসিকে, আমার কেন এখনো পর্যন্ত ঘর ঢুকছে না? আসলেই তো আমাদের পিসি প্রতিবন্ধী, তাহলে কি করে ঘরটা ঢুকবে? আফজাল কাকু সব বাদ দাও, পিসি কি বলছে একটু শোনো।
হাঁটতে হাঁটতে আমি যখন হাঁটি তখন আমার ব্রেন চলে।
আমি যদি না হাঁটি আমার ব্রেন চলে না।
আফজাল কাকু, পিসি আমাদের কি বলছে শুনেছো? পিসি যখন মানে হাঁটতে হাঁটতে যখন মানে হাঁটা চলা করে তখন পিসির ব্রেন চলে। I am তো অবাক। তো আফজাল কাকু, তুমি কি বলতে চাইছো পিসির ব্রেনকে নিয়ে, মানে পিসির ব্রেনটাকে নিয়ে কি কিছু করা যায়? এই যে অভয়াকাণ্ডের কিছু ধরা পড়ছে না এখনো পর্যন্ত, তো পিসির ব্রেনটাকে নিয়ে কিছু করা যায় কি বলো আফজাল কাকু?
মমতা খালা, মমতা আপা, তোমার ব্রেনটা একটু আমার হাইকোর্টে দিয়ে যাবে? হ্যাঁ, আমরা একটু চালিয়ে দেখতাম যে আমরা হাঁটি, হাঁটলে যদি ব্রেনটা চলে, তাহলে আমরা অভয়াকাণ্ডের যে বিচারটা হচ্ছে শিয়ালদা কোর্টে একটু পাঠিয়ে দিই, যে ব্রেনটা একটু ওখানে যাতে চলে, যাতে অভয়াকাণ্ডর বিচারকের যে বিচারটা যেন সুবিচার পায়।
হয়তো অনেক টাকা ইনকাম করলেন, হার্ট অ্যাটাক হয়ে মরে গেল, টাকাটা কে খাবে?
আরে বাপ রে বাপ, ভূতের নামে রাম নাম। আমার সোনা বৌদিকে বোঝাতে পারছে না যে হার্ট অ্যাটাক করলেই তো মরে যাবে, কেন সোনা পাচার করতে গিয়ে ধরা পড়ছিস বিমানবন্দরে, আমার পুলিশ গিয়ে ছাড়িয়ে আনতে হচ্ছে।
মনে
পিসি, তোমার ব্রেন হাঁটে, তুমি হাঁটলে, তুমি এখনো জন্মাওনি। অনেক কিছু শুনেছি পিসি, আমার সত্যি ভালো লাগছে না, মনটা খুবই খারাপ, তার কারণ কদিন ধরে শরীর খারাপ বলে ভিডিও করতে পারিনি। যাই হোক, তোমার কাছে তো সায়নীদি আছে, তো সায়নীদিকে বলো একটা লোকগীতি শোনাতে। সায়নীদি, একটা লোকগীতি শুরু করো।
উনি এসো, তুমি তো লোকসঙ্গীতে মাস্টার, তুমি একটা ফোক তোলো।
It is actually quite a task to sing after Aditi Munshi. But Didi যখন বলে দিয়েছে her wish is my command, তো আমি যেমনই গাই না কেন please bear with me, okay? But it's such a wonderful opportunity to be here. A big round of applause for our honorable Chief Minister. You can go to any state, but you will never find one like her, I can assure you of that.
আরে তুমি করো আগে, তুমি করো আগে,
Okay. Okay.
সায়নীদি, তোমার কি মাথার কোনো বুদ্ধি শুদ্ধি নেই? দিদি বলছে একটা লোকগীতি শোনাতে, তুমি ইংলিশ ঝাড়তে শুরু করেছো। একই আমাদের দিদি ব্রেন নিয়ে ঘোরে, তার ইংলিশ কিছুই বোঝে না, তুমি আবার ইংলিশ ছাড়া শুরু করে দিয়েছো। তুমি ঝপ করে লোকগীতি শোনাও।
তুমি করো আগে।
Okay. তোমায় হৃদ মাঝার রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদয় রাখিব ছেড়ে দেব না।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ও খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 যেতে দেব না, তাই হৃদ মাঝে রাখিব ছেড়ে দেব না, ছেড়ে দেব না, ওই আমি রাখিব ছেড়ে দেব না, ওই আমি যাব ব্রজের কুলে কুলে, ভোলা মন মাখবো গোড়ার পদ ধুলি, হয়ে আমি যাব ব্রজের কুলে কুলে মাখবো গোড়ার পদধূলি, হয়ে আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরব না, না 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 যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তাই বক্ষ মাঝে রাখিব যেতে দেব না।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते।
জাস্ট অসাধারণ সায়নীদি, ঠিক করেছি তোমার গান শুনে এবছর ভোটটা আমি তোমাকেই দেব।